একটি ছোট্ট গ্রাম। গ্রামের পাশে ঘন জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। গ্রামের মানুষ বাঘকে খুব ভয় পেত। মাঝে মাঝে বাঘ গরু ছাগল ধরে নিয়ে যেত। গ্রামে ছিল এক চালাক ছাগল। সবাই তাকে বুদ্ধিমান ছাগল বলে ডাকত। সে ভাবল,
যদি আমি বাঘকে বোকা বানাতে পারি, তাহলে গ্রামের সবাই নিরাপদে থাকতে পারবে।
একদিন বাঘ গ্রামে ঢুকে ছাগলটাকে ধরতে এলো।
আজকে তোকে আমি খেয়েই ফেলব।
ছাগল ভয় পেয়ে গেল। মাথায় তৎক্ষণাৎ এক বুদ্ধি খেলে গেল। ছাগল বলল,
ওহে বাঘ ভাই, আমাকে খেলে কিন্তু তোমার বিপদ হবে।
কেন? আমি তোর মতো হাজারটা খেয়েছি।
না না, তুমি জানো না, আমি আসলে গ্রামের রাজার পাঠানো রক্ষী প্রাণী। আমাকে খেলে রাজা আসবে আর তোমাকে ধরে নিয়ে যাবে।
বাঘ একটু ভয় পেল। তখন ছাগল গাছের ছায়া দেখিয়ে বলল,
দেখো, ওখানে রাজা দাঁড়িয়ে আছে।
বাঘ পিছনে তাকাতেই গাছের ছায়া নড়ছে দেখে ভয় পেয়ে দৌড়ে পালাল। ছাগল বাঘকে বোকা বানাল। গ্রামে ফিরে সবাইকে ঘটনা বলল। গ্রামের লোকজন হাসতে হাসতে খুশিতে ছাগলকে জড়িয়ে ধরল। সেদিন থেকে বাঘ আর কখনো গ্রামে আসেনি।